আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা যে যেখানে আছেন এবং যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং নিরাপদ আছেন। এখন ডিসেম্বরের প্রায় শেষ শেষ সময়, আর এখন বৃষ্টি হচ্ছে। কেন বা কি জন্য এই টাইমে বৃষ্টি হচ্ছে এটা আমার জানা নেই। মহান সৃষ্টিকর্তা যা ভালো মনে করেন, আমাদের জন্য যেটা ভালো হয় আসলে তিনি সেটাই করেন। আমি এই পরিবেশটা বেশ এনজয় করছি। আমি ভাবলাম যে কেন আমি একা এনজয় করবো, আমার ভিউয়াররা কি দোষ করলো। সো আপনাদের জন্য এই ভিডিওটি আমি আশা করছি আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তবে বেশ ভালো কিছুই দেখতে পারবেন। চলুন আপনাদেরকে এখন আমি লোহালিয়া ব্রিজের কিছু ইনসেইন ফুটেজ দেখাই, আশা করছি আপনাদের কাছে সেগুলো বেশ ভালো লাগবে। কেমন দেখছেন আজকের ভিডিও সেটা আমি ততটা ভালো বলতে পারছি না, because অনেক বৃষ্টি হচ্ছে, বাট আমি আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি বেশ ভালো লাগছে। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং তথ্য দিচ্ছি এই লোহালিয়া সেতুর, তা হচ্ছে এই ব্রিজ তৈরি হতে সময় লেগেছিল বারো বছর, কিন্তু এই ব্রিজের দৈর্ঘ্য কত তা কি আপনি জানেন? মাত্র পাঁচশো সত্তর মিটার। যাই হোক, সেটা কথা নয়, কথা হচ্ছে এদিকে বেশ চমৎকার একটা লারে লাপ্পা লারে লাপ্পা টাইপের গান হচ্ছে। অবশ্য তারা একটা নতুন রিসোর্ট করেছে, যদি আমাকে টাকা টাকা দিত বা স্পন্সর করতো আমি তাদের নামটা বলে দিতাম, কিন্তু তারা তো দেয় নাই, কারণ আমি ফেমাস না। এখন যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে আজকে আমার এখন বাসায় যেতে হবে, কারণ ঠান্ডা লাগছে অনেক, আর তাদের যে গান টান সেগুলো অসাধারণ। আর আর কি বলবো কথা, বাসায় চলে যাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।